হ্যালো গাইস, বিপুল ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে আসলাম, আমি আর দাদা আমার সঞ্জয় দার সাথে দুইজনে চলে আসছে একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ি এসে আমরা দেখলাম যে একটা তাল গাছে বাবুই পাখির বাসা। তো আমরা যাচ্ছি বাবুই পাখির বাসার টা দেখতে খুবই ভালোভাবে। আসলে বাবুই পাখির বাসা এত কাছ থেকে দেখা হয়নি কখনো, এই জন্য আমরা যাচ্ছি বাবুই পাখির বাসা দেখতে। তো মনে করলাম যে বিষয়টা আসলে আপনাদের সাথে শেয়ার করি, সব বিষয়ে যখন আপনাদের সাথে শেয়ার করব, আর বন্ধুদের জন্য তো অবশ্যই শেয়ার করব। আমার সাথে আছে সঞ্জয় দা, হাই দিয়ে দেন সবাইকে।
হুম হাই।
তাহলে চলুন আমরা বাবুই পাখির বাসার কাছে যাই, তাল গাছের গোড়ায় দেখাই। দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, দেখুন তাল গাছটা, প্রচুর রৌদ্র আছে, মেঘ মেঘ ভাব, মেঘলা আকাশ। তো চলে যাব আমরা তাল গাছের গোড়ায় যাব। দেখুন প্রচুর পাট, এটা একটা অনেক বড় বিল, মাঝে তাল গাছ। তো আমরা চলুন আমরা পাটের ক্ষেতটা পাড়ি দিয়ে তাল গাছের গোড়ায় চলে যাব। আমরা মোটামুটি একটু কাছে চলে আসলাম, দেখা যাচ্ছে। আমরা আর একটু কাছে যাব। তো সাইডটা আসলে পাটের ক্ষেত, তো আসলে রিস্ক থাকে অনেক সময়, এই জন্য আমরা ভিডিওটি অন করে যাচ্ছি না। আমরা এখান থেকে আর একটু দেখাই, তারপরে আমরা চলে যাব বাবুই পাখির বাসায়। আর আমরা আছি ফরিদপুর জেলা, ফরিদপুর জেলা মধুখালী, মধুখালী না বোয়ালমারী থানা, বোয়ালমারী থানা, আটঘর গ্রামে।
না, বলবি এখানে
দেখতে থাকুন পুরো video. আমরা চলে এসেছি বাবুই পাখির বাসার গোড়ায়। আসলে দেখেন এই যে বাবুই পাখির বাসা, কিছু আসলে বাতাসে পড়ে গেছে। বাবুই পাখির বাসাটা আসলে কাছ থেকে দেখা ছিল না, আজকে দেখব। অনেকটাই বাসা দেখলাম। ওইটা ওইটা দেখেন আর একটা বাসা, এটা হচ্ছে বড় বাসা। এটা আসলে বাতাসে অনেক সময় বাবুই পাখির বাসা পড়ে যায়, এইগুলোই গাছের গোড়ায় পড়ে আছে। গাইস দেখুন প্রচুর পাখি আছে গাছে, অতটা আসলে দেখানো যাবে না, জুম দিয়ে তাও দেখাচ্ছে। প্রচুর পাখি।
কিচিরমিচির করছে। হাই কত।
দেখুন বন্ধুরা, গাইস আসলে কাছ থেকে দেখাচ্ছি বাবুই পাখির বাসাটা। যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন আসলে অন্যকে দেখার জন্য, আরো বন্ধুরা যাতে দেখতে পারে।
আসলে খুবই ভালো লাগলো। মেঘ মেঘ মেঘলা ভাব, আসলে বেশিক্ষণ থাকাও যাবে না, ভিডিওটি বড়ও করা যাবে না, ছোটর পরেই সারতে চাই। সঞ্জয় দার অনেকদিন পরে আসলে বাবুই পাখির যে কবিতাটা মনে পড়ে গেল, তাহলে আমরা কবিতাটা শুনি। বাবুই পাখির গাছের গোড়ায় বসে দাঁড়ায় কবিতাটা বলবে সঞ্জয় দা।
হয়েছে রেডি?
হ্যাঁ,
আসলে তাল গাছের কাছে এসে আমাদের খুব ভালো লাগছে, এত এত সুন্দর দৃশ্য আমরা কখনো দেখিনি। ঠিক আছে, এই তাল গাছের কাছে এসে এত পাখি দেখে আমাদের পুরানো একটা স্মৃতির গল্প মনে পড়ছে, বাবুই পাখির গল্প। সেই গল্পটা হলো, বাবুই পাখিরে ডাকিয়া বলিয়াছে চড়াই, বাবুই পাখিরে ডাকিয়া বলিয়াছে চড়াই, কুড়ে ঘরের থেকে করে শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখী অট্টালিকার পরে তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে।
আমার দিকে তাকান, আমার দিকে।
বাবুই হাসিয়া কহে তাই, আমি কষ্ট পাই তবু ভাই নিজেরও বাসা। আর মানে হ্যাঁ অনেকদিন হয়ে গেছে।
মানে অনেক দিন হয়ে গেছে, পুরোটা আসলে মনে নেই, তবুও আসলে বলতে ইচ্ছা করলো।
হ্যাঁ হুম, তবুও বলতে ইচ্ছা করছে। আসলে এই এই কবিতাটা এই বাবুই পাখির বাসা দেখিয়ে আসলে খুব ভালো লাগছে, তাই বলছি। আসলে অনেক দিনের গল্প হয়েছে।
দাদার আসলে কবিতাটি অত ভালো মনে নেই, তবুও বললো, ভালো লাগলো। অবশ্যই ভালো লাগলে দাদার জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন। দাদার কবিতাটাও সবাই শুনবে।
এত এত বাসা, এত বাসা তো এত বাসা নাকি
প্রচুর পাখি চলে আসছে দেখুন, বাবুই পাখির পাশে বাসাগুলো দুই দুই আইটেমে বাসাগুলো ধীরে ধীরে বাসাগুলো বড় হয়ে যায়, নতুন বাসা করছে বাবুই পাখি। মেঘলা মেঘলা ভাব, আসলে বেশি দেরি করতে চাই না, তো আমরাও বের হয়ে যাব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সবাই,
ওই কলা গাছের বাসা বাসা তার ওই কলা গাছের কলা গাছের বাসা।
হ্যাঁ, কলা গাছেও একটা বাসা,
এই পাখিগুলো এত বাসা, এত বাসা, যাদের বাসায় কিভাবে
যার যার বাসায় আসলে এতটি বাসা, তবুও যার যার বাসায় কিভাবে যায় এটা দাদা প্রশ্ন করলে, আসলে যার যার বাসা দেখুন এত বাসা থাকলেও যার যার বাসা তার তারই, কখনোই এটা অন্য অন্যর বাসায় কেউ কেউ যাবে না।
এতগুলো বাসা না কেউ যায় না তো, কিন্তু এই এত বাসা, এই পাখি এটা কিভাবে নিয়ন্ত্রণ রাখে?
স্বাধীন জীবন, রিল্যাক্স, আসলে স্বাধীন জীবন রিল্যাক্স জীবন বলে এটাই। যার যার বাসায় শেষে দেখুন খাবার খেয়ে অটোমেটিক চলে আসে বাসায়। গাইস, আসলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাবুই পাখির বাসা কে কে দেখছেন কোন জেলা থেকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। কমেন্ট করবেন যে আসলে আমাদের এই ভিডিওটি কেমন লাগলো, বাবুই পাখির বাসা কোন জেলা থেকে দেখছেন, সব বিষয় আমাদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা জিনিস আসলে মনে হচ্ছে যে এক এত তাল গাছ, তবুও দেখুন যে আসলে কোনো তাল গাছে বাসা নেই, শুধু এই তাল গাছটাই বাবুই পাখি বাসা করছে। আসলে বাবুই পাখি সব তাল গাছে আসলে বাসা করে না, এটাই তার বাস্তবতা। দেখুন এই যে আমি তাল গাছগুলো আপনাদের দেখাই যে এত তাল গাছ, দেখুন এইখানে যে এত তাল গাছ, একটা তাল গাছেও বাসা নেই।